है कथा संग्राम की विश्व के कल्याण की धर्म अधर्म आदि सत्य असत्य कले सकल सात की कथा परमार्थ की জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রিয় ভক্তগণ আজ আপনাদের জানাতে চলেছি মহাভারতের আদি পর্বে আঠেরোতম গল্পটি আর জানেন ভক্তগণ যে ব্যক্তি নিয়মিত মহাভারত পাঠ করেন বা শ্রবণ করেন সেই ব্যক্তির পাপ মুক্ত হয় আর সেই ব্যক্তির মনে এবং শরীরে এক প্রকার আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে আর মহাভারতে নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলে রোজ সাড়ে ছটার সময় গল্পগুলি শুনতে ভুলবেন না কিন্তু আর গল্পগুলি শুনতেই বা আপনাদের কেমন লাগছে তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন তাহলে আর বেশি দেরি না করে মহাভারতের আদি পর্বের আঠেরোতম গল্পটি আপনারা শুনে নিন ভরতের জন্ম ভরতকে এবং রাজ্যাভিষেক বৈষম্পায়ন বললেন জনমে জয় যথাসময়ে শকুন্তলার গর্ভজাত পুত্র ভূমিষ্ঠ হল সেই পুত্র অত্যন্ত সুন্দর এবং শিশুকাল থেকে অত্যন্ত বলিষ্ঠ ছিল মহর্ষি কণ্ব শাস্ত্র তার জাতি কর্ম সংস্কার করলেন সেই শিশুর সুন্দর দাঁত এবং সিংহের ন্যায় বলিষ্ঠ কান দুই হাতে চক্র চিহ্ন ললাট উচ্চ ছিল তাকে দেখে মনে হতো কোনো দেবপুত্র ছয় বৎসর বয়সে সে সিংহ বাঘ শুকর হাতিকে এনে আশ্রমে বৃক্ষে বেঁধে রাখত কখনো তাতে উঠে বসত কখনো ধমক দিত কখনো তাদের সঙ্গে খেলা করতো সমস্ত হৃংস জন্তুকে দমন করত বলে আশ্রমবাসীরা তার নাম রাখলেন সর্বদমন বালকের অত্যন্ত বিক্রম ছিল সে এবং বলবান ছিল বালকের অলৌকিক কর্মকাণ্ড দেখে কণ্ব শকুন্তলাকে বললেন এখন যে যুবরাজ হওয়ার যোগ্য হয়েছে তিনি তখন তার শিষ্যদের নির্দেশ দিলেন শকুন্তলাকে পুত্রসহ তার প্রতিগৃহে রেখে আসার জন্য কেননা কন্যার বেশি দিন পিতৃগৃহে অবস্থান করা কীর্তি চরিত্র ও ধর্মের ঘাত হয় শিষ্যগণ আদেশ অনুসারে শকুন্তলাকে সর্বদমন করে সর্বদমনকে নিয়ে হস্তিনাপুর রওনা হলেন পরিচয় আদান প্রদানের পর শকুন্তলা রাজসভায় গেলেন কণ্ঠ ঋষির শিষ্যের আদেশ আশ্রমে ফিরে গেলেন শকুন্তলা শাসন মানে রাজাকে জানালেন রাজন সেই বালক আপনার পুত্র আপনি এখন একে যুবরাজ পদে অভিষিক্ত করতে পারেন এই দেবতুল্য কুমারের সম্পর্কে আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করুন শকুন্তলার কথা শুনে দুষ্মন্ত বললেন ওরে দুষ্ট নারী তুমি কার স্ত্রী আমার তো কিছু মনে পড়ছে না তোমার সঙ্গে আমার ধর্ম অর্থ বা কাম কোনো কিছুরই সম্পর্ক নেই তোমার যেখানে খুশি তুমি যাও দুষ্মন্তীর কথা শুনে তপস্বিনী শকুন্তলা স্তম্ভের ন্যায় নিশ্চলভাবে দাঁড়িয়ে রইলেন তার চোখ মুখ লজ্জায় দুঃখে লাল হয়ে গেল ঠোঁট কাঁপতে লাগল তিনি নিশ্চুপ হয়ে দুষ্মন্তের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন তারপর দুঃখ এবং ক্রোধ মিশ্রিত কণ্ঠে বললেন মহারাজ আপনি সব জেনে শুনেও কেন এমন করছেন তা আমি জানি না নিজ ব্যক্তিরাই এমন কাজ করে থাকে আপনার হৃদয় জানে সত্য কি আর মিথ্যা কি আপনি আপনার আত্মার অবমাননা করবেন না আপনি আপনার হৃদয়ে হাত রেখে দেখুন সত্য কথা হৃদয় জানিয়ে দেবে আপনি ভীষণ পাপ করছেন আপনি মনে করছেন বিবাহের সময় আমি একা ছিলাম আপনার কোনো সাক্ষী ছিল না আমাদের কোনো সাক্ষী ছিল না কিন্তু আপনি কি জানেন না পরমাত্মা সকলের হৃদয়ে আছেন তিনি সকলের পাপ পুণ্যের খবর রাখেন আপনি তার কাছেই পাপই করেন পাপ করছেন সবার অলক্ষে পাপ করে যদি মনে করা হয় যে কেউ আমাকে দেখতে পাচ্ছে না তবে তা ঘোর অন্যায় দেবতা এবং অন্তর্জামী পরমাত্মাও এসব দেখছেন এবং শুনছেন সূর্য চন্দ্র বায়ু অগ্নি অন্তরিক্ষ পৃথিবী জল হৃদয় যমরাজ দিন রাত সন্ধ্যা ধর্ম এরা সব মানুষের শুভ অশুভ কর্মগুলি জানেন ক্ষেত্রজ পরমাত্মা যার উপর সন্তুষ্ট থাকে যমরাজ স্বয়ং তার পাপ নাশ করেন কিন্তু অন্তর্যামী যার উপর সন্তুষ্ট থাকে না যমরাজ তার পাপের ঘোর দণ্ড দেন যে ব্যক্তি নিজে তার আত্মার অপমান করে যা কিছু করে বসে দেবতা কখনো তার সহায়তা করেন না আমি নিজে আপনার কাছে এসেছি তাই মনে করে আমার ন্যায় প্রতিব্রতা রমণীর অপমান করবেন না আপনি এই জনপূর্ণ সভায় সাধারণ ব্যক্তির ন্যায় আপনার আদরণীয় পত্নীর অবমাননা করছেন আমি কি অরণ্যে রোদন করছি আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার মাথা বহু টুকরো হয়ে যাবে পত্নীর গর্ভে পুত্রের রূপে স্বয়ংপতি জন্মগ্রহণ করে তার বিদ্বানের পত্নীকে জায়া বলেন সদাচার সম্পন্ন ব্যক্তিদের পিতা সন্তান পিতা ও পূর্বপুরুষদের উদ্ধার করে তাই তাকে পুত্র বলা হয় পুত্র থেকে সর্ব এবং পুত্র থেকে অনন্ত লাভ হয় প্রপৌত্র থেকে অনেক পুরুষ উদ্ধার প্রাপ্ত হয় পত্নী তাকেই বলা হয় যিনি কাজকর্মে বুদ্ধিমান উত্তরবতী অতিকে প্রাণীর সমান মনে করে এবং সত্যকার প্রতিব্রতা পত্নী পতির অর্ধাঙ্গ তার শ্রেষ্ঠতম সখা পত্নীর সাহায্যে ধর্ম অর্থকাম কাম করে এবং মুখ্যের পথে অগ্রসর হওয়া যায় শ্রেষ্ঠ কর্মগুলিতেও পত্নীর সাহায্য লাগে সুখ লাভ হয় সংসার গড়ে ওঠে এবং লক্ষ্মী লাভ হয় পত্নী পতির মধুর ভাষে সখা কর্মকার্যে পিতা এবং রোগ দুঃখে মাতার ন্যায় সেবা করে সংসাররূপ ভয়ঙ্কর স্থানে পত্নী বিশ্রামস্থল সামাজিক আচার অনুষ্ঠানে সপত্তৃক ব্যক্তিকে মর্যাদা দেওয়া হয় ঘোর বিপদের সময়ও পত্নী স্বামীর অনুগমন করে স্বামীর সুখের জন্য পত্নী সতী হয়ে যায় এবং স্বর্গে গিয়ে স্বামীকে আপ্যায়নে প্রস্তুত থাকে ইহলোক ও পরলোক পত্নীর ন্যায় সাহায্যকারী আর কেউ নেই পত্নীর গর্ভে জন্মানো পুত্র দর্পণে দেখা নিজ মুখের সমান তা দেখে সকলেই আনন্দ লাভ করে রোগ ও মানসিক দুঃখে ব্যাকুল ব্যক্তি স্ত্রীকে দেখে শান্তি লাভ করে তাই প্রধান্বিত হলেও পত্নীর অপ্রিয় কাজ করা যায় না কেননা প্রেম প্রশান্তি ও ধর্ম তারই অধীন নিজ কুলের উৎপত্তিও তার সাহায্যেই হয় ঋষিগণেও ঋষিগণেরও এমন শক্তি নেই যে বিনা পত্নীতে সন্তান উৎপাদন করে ধুলি ধূসরিত সন্তানকে হৃদয় স্থান দিয়ে যে সুখ তার থেকে বড় সুখ আর কি হতে পারে আপনার পুত্র আপনার সামনে দাঁড়িয়ে আপনার কোলে ওঠার জন্য উৎসুক আগ্রহে অপেক্ষা করছে আপনি কেন তার অপমান করছেন পিঁপড়েরও তার ডিম্বকোষগুলি পালন ও রক্ষা করে আপনি কেন আপনার পুত্রের পালন পোষণ করছেন না পুত্রকে হৃদয়ে ধারণ করলে যে সুখ পাওয়া যায় তা কোমল বস্ত্র পত্নী অথবা শীতল জলের স্পর্শেও পাওয়া যায় না আমার পুত্র আপনাকে স্পর্শ করুক রাজন আমি এই পুত্রকে তিন বৎসর গর্ভে ধারণ করেছি এ আপনাকে সুখী করবে এ জন্মের সময় আকাশবাণী হয়েছিল যে এই বালক শত অশ্বমেধ যোগ্য করবে জাতকর্মের সময় যে বেদমন্ত্র উচ্চারিত হয় তা আপনি জানেন পিতা পুত্রকে অভিমন্ত্রিত করে বলেন আম তুমি আমার সর্বাঙ্গ দ্বারা উৎপাদিত পুত্র তুমি আমার হৃদয় নিধি আমার নাম পুত্র তুমি শতবৎসর জীবিত থাকো আমার জীবন এবং পরবর্তী বংশ পরমস্পরা তোমার স্বাধীন তোমার অধীন হোক তুমি সুখী থাকো এবং শতজীবী হও এই বালক আপনার অঙ্গ থেকে আপনার হৃদয় থেকেই উৎপন্ন হয়েছে আপনি কেন এর মধ্যে আপনার এই মূর্তি দেখতে পাচ্ছেন না আমি ম্যানুকার কন্যা আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো পাক করেছিলাম যার জন্য শিশুকালেই আমি মায়ের দ্বারা পরিত্যক্তা এখন আপনিও আমাকে গ্রহণ করছেন না বেশ এই যদি আপনার মনের ইচ্ছা তাহলে আপনি আমাকে ত্যাগ করুন আমি আমার আশ্রমেই চলে যাব কিন্তু এই বালক আপনার পুত্র একে আপনি পরিত্যাগ করবেন না দুষ্মন্ত বললেন শকুন্তলে আমার মনে নেই আমি তোমার গর্ভে সন্তান উৎপাদন করেছিলাম কিনা নারীরা প্রায়শই মিথ্যা বলে থাকে তোমার কথায় কে বিশ্বাস করবে তোমার কোনো কথাই বিশ্বাসযোগ্য নয় কোথায় মহর্ষি বিশ্রামিত কোথায় অপ্সরা মেনকা আর কোথায় তোমার মতো এক সাধারণ নারী যাও এখান থেকে চলে যাও এই কয়েক বৎসরে কি এমন শাল গাছের মতো সন্তান হওয়া সম্ভব যাও যাও এখান থেকে যাও শকুন্তলা বললেন কপটতা করবেন না সত্য এক সহস্র অশ্বমেধ যোগ্য থেকেও শ্রেষ্ঠ সমস্ত বেদ পাঠ করলে অথবা সমস্ত তীর্থ দর্শন করলেও সত্যের সমপক্ষ হয় না সত্যের থেকে কোনো ধর্ম বড় নয় সত্যের থেকে কোনো কিছুই বড় নয় মিথ্যার থেকে নিন্দনীয় আর কিছু নেই সত্য স্বয়ং পরম প্রক্ষ পরমাত্মা সত্য সর্বশ্রেষ্ঠ প্রতিজ্ঞা আপনি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না সত্য সর্বদা আপনার সঙ্গে থাকে যদি মিথ্যা মিথ্যার প্রতি আপনার এত ভালোবাসা এবং আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি নিজেই চলে যাব মিথ্যার সঙ্গে আমি বাস করতে চাই না রাজন আমি বলে দিলাম আপনি এই বালককে গ্রহণ করুন বা না করুন আমার এই পুত্রই সমস্ত পৃথিবীর শাসন করবে এই কথা বলে শকুন্তলা সেখান থেকে চলে গেলেন সেই সময় ঋত্বিক পুরোহিত আচার্য ও পুরোহিতের সঙ্গে উপবিষ্ট দুসমন্তকে সম্বোধন করে আকাশবাণী হল মাতা কেবল ধাত্রী সমান হয়ে থাকে পুত্র পিতারই হয় কারণ পিতায় পুত্ররূপে জন্ম নেয় তুমি পুত্রের পালন পোষণ করো শকুন্তলাকে অপমান করো না নিজ পুরুষজাত পুত্র যমরাজের কাছ থেকে পিতাকে ছিনিয়ে আনি তুমি সত্যই এই বালকের পিতা শকুন্তলার কথা সর্বোত্তভাবে সত্য আমার নির্দেশ তোমাকে মানতেই হবে তুমি ভরণ করবে তাই এর নাম হবে হরত আকাশবাণী শুনে দুষ্মন্ত আনন্দিত হলেন তিনি পুরোহিত এবং মন্ত্রীদের বললেন আপনার নিজে আপনার নিজে এই দেববাণী শুনলেন আমি ঠিকই জানতাম যে এই আমার পুত্র আমি যদি শুধু শকুন্তলার কথাতেই একে স্বীকার করে নিতাম তাহলে সব প্রজাই এটি সন্দেহের চোখে দেখত এবং এর কলঙ্ক দূর হতো না এই সেই উদ্দেশ্যেই আমি এদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলাম তখন রাজা দুষ্মন্ত বালককে নিজ পুত্র বলে স্বীকার করে নিলেন এবং তার জাতি সংস্কার করলেন তিনি পুত্রকে আলিঙ্গন করে তার মস্তক চুম্বন করলেন চতুর্দিকে আনন্দ ও জয়ধ্বনি হতে লাগল দুষ্মন্ত ধর্ম অনুসারে পত্নীকে গৃহে স্বাগত জানালেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন দেবী তোমার সঙ্গে আমার যে সম্পর্ক হয়েছিল তা কারুরই জানা ছিল না তোমাকে যাতে সকলেই রানী বলে মেনে নেয় তার জন্যই আমি তোমার সঙ্গে ওইরূপ দুর্ব্যবহার করেছিলাম লোকে মনে করত আমি মোহগ্রস্ত হয়ে তোমার কথা মেনে নিয়েছি সকলে আমার পুত্রকে যুবরাজ বলে মেনে নিত না আমি তোমাকে দুঃখ দিয়েছিলাম যার জন্য তুমি প্রণয় বসত আমাকে অনেক অপ্রিয় বাক্য বলেছ কিন্তু আমি তাতে কিছু মনে করিনি এই কথা বলে দুষ্মন্ত তার প্রিয়তমা পত্নীকে বস্ত্র অলঙ্কার করে বস্ত্র অলঙ্কার দিয়ে অভ্যর্থনা করলেন সময়কালে যুবরাজ পদে ভরতের অভিষেক হল দূর দূরান্তে ভরত শাসন চক্র প্রসারিত হল তিনি বহু রাজ্য জয় করলেন এবং সাধুসম্মত ধর্ম পালন করে মহাজশ লাভ করলেন তিনি সমস্ত পৃথিবীর রাজ চক্রবর্তী সম্রাট ছিলেন ভরত ইন্দ্রের মতো অনেক যজ্ঞ করেছিলেন মহর্ষি কণ্ভ ভরতকে দিয়ে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞে ভরত সকল ব্রাহ্মণকে দক্ষিণা দিয়েছিলেন উপরন্তু মহর্ষি কম্বকেও সহস্র পদ্ম দান করেছিলেন ভরতের থেকে এই দেশের নাম হয়েছে ভারত ভা ভরত এই ভরত বংশে ভরত এই ভরত বংশের প্রবর্তক তাঁর বংশে বহু ব্রহ্মচারী রাজস্বী জন্মেছিলেন আমি তাঁদের প্রধান কয়েকজন সত্যনিষ্ঠ শিলাবান রাজার কথা বর্ণনা করছি নমস্কার প্রিয় ভক্তগণ মহাভারতের আজকের পর্বটির গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটলো গল্পটি আপনাদের কেমন লাগলো ভরত রাজার গল্পটি কেমন লাগলো শুনতে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে নতুন আর পর্বে ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন ধন্যবাদ